না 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 নারায়ণ, এ তুই কি বলছিস? আমার ছেলে বিটঙ্ক এই কাজ করেছে? না না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
ঘটনাটা যদি সত্যি না হতো তাহলে আমি সব থেকে বেশি খুশি হতাম মণিমোহন, কারণ বিটঙ্ক শুধু তোর পুত্র নয়, আমার পুত্র সম। শিবু সবুর মতো বিটঙ্ককে আমি নিজের বলেই ভাবি। তার নামে মিথ্যা দোষারোপ দেব, তুই এটা ভাবলে কি করে?
না রে বন্ধু না, আমি সেটা ভাবছি না, কিন্তু আমার ছেলে এমন কাজ করতে পারে এটা যে আমি কল্পনাতেও আনতে পারছি না।
কল্পনা নয়, এটাই বাস্তব। আজ সকালে ইকবালের পাড়ার লোকেরা আমার বাড়িতে এসেছিল, তাদের মুখে সব কথা শুনে আমি প্রথম তোর কাছে আসার সিদ্ধান্তটা নিয়েছি।
নারায়ণ, নারায়ণ, এখন কি হবে নারায়ণ? এতগুলো বছর ধরে তৈরি করা আমার মান সম্মান সব ধুয়ে মুছে শেষ হয়ে যাবে। এই কৈলাসপুর গ্রামের মানুষদের কাছে আমার মাথা যে সারা জীবনের জন্য নিচু হয়ে যাবে। এই অসম্মানের জীবন নিয়ে আমি বাঁচবো কি করে বন্ধু? আমি বাঁচবো কি করে?
শান্ত হ, শান্ত হ বন্ধু, এখন এতটা উতলা হোস না, আমি তো আছি নাকি।
ইকবাল আমার বহুদিনের পুরনো কাজের লোক, তার বোনের সাথে ছি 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 ছি, এসব কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন?
কাঁদিস না, কাঁদিস না বন্ধু, ঈশ্বর আছেন।
ঈশ্বর কোথায়? ঈশ্বর? মা হারা ছেলেটাকে কোলে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছিলাম নারায়ণ, কোলে পিঠে করে মানুষের মতো মানুষ তৈরি করতে চেয়েছিলাম। এই গ্রামের মানুষদের কাছে এক আদর্শ করে গড়ে তুলতে চেয়েছিলাম। কোনোদিনও বুঝতে দিইনি মা হারার যন্ত্রণা কি হয়। যখন যা চেয়েছে তাই এনে দিয়েছি। তার ফলস্বরূপ ঈশ্বর আমায় কি দিল নারায়ণ? সারা জীবন ধরে বয়ে নিয়ে যাওয়া এক অসম্মানের যন্ত্রণা।
ঈশ্বরকে দোষ দিয়ে লাভ কি বন্ধু? আসলে আমরা নিজেরাই সন্তান স্নেহে অন্ধ হয়ে তাদের লাভ ক্ষতির হিসেব না কষে আধুনিকতার মোড়কে মরতে দিয়ে এতটা লাই দিয়ে ফেলি, যার ফলস্বরূপ সমাজে চলার পথে তারা দিকভ্রান্ত হয়ে পড়ে, বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল। তাই তো হোঁচট খায় বারংবার, নিজেদের ক্ষতির হিসেব নিজেরাই করতে পারে না।
কিন্তু কিন্তু ইকবাল আর তার বোনের ক্ষতিপূরণ আমি কিভাবে পূরণ করবো নারায়ণ?
ক্ষতিপূরণটা ওদের নয়, আমাকে দিতে হবে মণিমোহন বাবু।
এ কি আপনি?
হ্যাঁ আমি অফিসার গৌরীকৃষ্ণ পন্ত। আমার এক লাঠিতেই সব পেটে জব্দ। আমার এই গ্রামে আমারই সামনে এত কিছু ঘটে যাবে আর আমি এই কৈলাসপুর থানার বড়বাবু হয়ে সেখানে হস্তক্ষেপ করতে পারবো না, তাই কখনো হয়? না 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 না। তাই তো সকাল থেকে নেমে পড়েছি ময়দানে, তাই ব্রেকফাস্টটা করতে পারিনি। বলছিলাম তার মানে কিছু টাকা পয়সা হবে? আসলে গন্ডগোলের কাজে আমি আমার মানি ব্যাগটা আনতে ভুলে গেছি।
কথায় আছে, হাতি গর্তে পড়লে চামচিকেতেও লাথি মারে।
চামচিকিটা যে আসলে কে সেটাই তো গুলিয়ে যাচ্ছে কাকা বাবু।
বিটঙ্ক, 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 কি করেছিস তুই? কি করেছিস তুই ইকবালের বোনকে?
ধর্ষণ! আচ্ছা বাবা, তোমার কি মনে হয় যে তোমার ছেলে হয়ে আমি এরকম একটা ঘৃণ্য কাজ করতে পারি বাবা?
তাহলে কি কৈলাসপুরের মানুষেরা সব মিথ্যে কথা বলছে?
মিথ্যে বলছে নাকি তাদের দিয়ে মিথ্যে বলানো হচ্ছে, সেটাই তো আসল প্রশ্ন কাকা বাবু।
কি বলতে চাইছিস তুই?
মিথ্যে না মানে মিথ্যে অভিযোগ মণিমোহন বাবু, আপনার ছেলের বিরুদ্ধে যে গুটি কতক মানুষ ইকবালের বোন ফতেমাকে ধর্ষণ করার অভিযোগ নিয়ে এসেছিল, তারা এখন সবাই জেলে। ওই মিথ্যে অভিযোগ করবার কেসে।
মিথ্যে? মিথ্যে মানে এতগুলো মানুষ সবাই মিথ্যে কথা বলছে?
কেন কাকা বাবু, সত্যি হলে বুঝি আপনার বড় লাভ হয়ে যেত?
বিটঙ্ক!
গলাটা নামিয়ে কথা বলুন কাকা বাবু। আপনি তো ভালো করে জানেন যে আমার বাবা অসুস্থ। সেই অসুস্থ মানুষটাকে তার ছেলের সম্পর্কে যাচাই না করে একটা মিথ্যে অভিযোগের খবর দিয়ে আরো অসুস্থ করে দিতে এসেছেন। আচ্ছা, আপনি কি মানুষ নাকি মানুষের মুখোশধারী একটা অমানুষ?
তোর এত বড় স্পর্ধা, তুই তোর ওই পিতৃতুল্য মানুষটাকে অপমান করছিস।
আর তোমার অপমান, আমাদের পরিবারের অসম্মান, তার কোনো মূল্য নেই তোমার কাছে, কিন্তু আমার কাছে আছে বাবা। অফিসার, আপনি ইকবাল আর ফতেমাকে ডাকার ব্যবস্থা করুন।
বলতে হবে না স্যার, সুযোগ বুঝে কোপ আমি মেরে দিয়েছি। না মানে ওদের আমি ডেকে পাঠিয়েছি। এই তোমরা ভেতরে এসো।
বলো বলো ইকবাল, এবার আসল সত্যিটা তুমি সবার সামনে বলো।
না মানে
কি হলো? মানে বলে চুপ করে গেল কেন? বল আসল মিথ্যেটা। না মানে সত্যিটা বল।
ইকবাল, তোমার কোনো ভয় নেই, যেটা সত্যি তুমি সেটাই বলো।
আসলে ঝড় বৃষ্টি রাতে বাসার আলো চলে গেছিল, তাই ঘরের মধ্যে কে ঢুকে আমার ফতেমার ইজ্জত নিছে, সেটা ভালোভাবে বোঝে নাই ফতেমা।
তাই যদি হয়ে থাকে তাহলে সবাই বিটঙ্কর দিকে আঙুল তুলছে কেন? ইকবাল, ইকবাল, এই ইকবাল, তুমি কি কোনো কিছুতে ভয় পেয়ে এসব কথা বলছো?
নারায়ণ, পুলিশ আমি, আপনি তো নন, তাহলে জেরাটা আমাকেই করতে দিন। বল, তাহলে তোরা বিটঙ্গ বাবুর নাম বলেছিলি কেন? বল।
আগে নারায়ণ বাবু আমার এই 5000 টাকা দিয়ে বলেছিলেন ওই বিটঙ্ক বাবুর নামে কুকর্মের দোষ দিলে উনি আরো টাকা দেবেন, তাই।
মিথ্যে, এ সম্পূর্ণ মিথ্যে। ইকবাল, এ তুমি কি বলছো? মণিমোহন, তুই বিশ্বাস কর, এ সম্পূর্ণ মিথ্যে। আমাকে ফাঁসানোর চক্রান্ত চলছে। আমি কেন কেন এসব কাজ করতে যাব?
ময়দান থেকে প্রতিপক্ষকে সরাতে, বিজনেসে একা মুনাফা লুটতে, এ কৈলাসপুরের একচ্ছত্র ক্ষমতার অধিপতি হতে। বাবা আপনাকে বন্ধু নয় কাকা বাবু, নিজের ভাইয়ের থেকে বেশি ভালোবাসতো, তার প্রতিদানটা আপনি এইভাবে দিলেন কাকা বাবু। নিজের লোকদের ফতেমাকে ধর্ষণ করে সেই দায়টা আপনি আমার উপর চাপিয়ে দিয়ে আপনি আমার বাবাকে মেরে ফেলতে চাইলেন। ছি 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 কাকা বাবু।
তুই কেন চুপ করে আছিস মণিমোহন? কেন কিছু বলছিস না? ও এসব কি বলছে?
বন্ধুর ভালোবাসার প্রতিদানে উনি বাগরুদ্ধ হয়ে গেছেন। ইকবাল, যাও তুমি, আর তোমার ব্যবস্থা আমি পরে করছি।
এইবার বলুন স্যার, না মানে বিটঙ্ক বাবু, এই নারায়ণ বাবুকে কি করা যায়?
একজন আসামির সঙ্গে যেটা করা উচিত আপনি সেটাই করবেন অফিসার।
বেশ, তাহলে তাই হোক, আমি এক্ষুনি অ্যারেস্ট ওয়ারেন্ট তৈরি করছি। আর নারায়ণ বাবু আপনিও তৈরি থাকবেন। আর হ্যাঁ, পালাবার চেষ্টা করবেন না, নাহলে তো শুনলে আমার নাম অফিসার ঢোল কৃষ্ণ পন্ত, আমার এক লাঠিতে সব ফাটা জব্দ।
ভালোই করলে বিটঙ্ক, বুড়ো কাকা বাবুর ভালোবাসার ভালো দাম তুমি দিলে। চলি রে, চলি রে মণিমোহন, কারাগারে যাবার ব্যবস্থাটা করি গিয়ে।
আমি তাহলে আসি বিটঙ্ক বাবু?
চলে যাচ্ছেন যে অফিসার, ব্রেকফাস্টের সাথে লাঞ্চ আর ডিনারের টাকাটা নিয়ে যাবেন না? নাকি ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সব একসাথে করিয়ে দিয়েছেন আপনার স্যার, না মানে বিটঙ্ক বাবু?
না মানে ভাবছি আজ আমি উপোস করেই থাকবো। চলি স্যার।
তুমি কি বলতে চাইছো বাবা? তুমি কি বলতে চাইছো? ওই ক্রিমিনালটাকে আমি
একদম চুপ।
বাবা,
বাবা? কে বাবা? আমি কোন ধর্ষকের বাবা নই, আমি কোন অপরাধী সন্তানের বাবা নই। আমি তোমার থেকে অনেক বেশি বসন্ত দেখেছি বিটঙ্ক। তাই কোন রং কেমন দেখতে হয় আর কোন রঙের সাথে কোন রং মেশালে তা অন্য রং হয়, সেটা আমার ভালোভাবেই জানা আছে।
বাঙালিরা সারা জীবন আবেগের রঙেই অন্ধ হয়ে গেল বাবা। তাই তারা আসল আর নকলের মধ্যে যাচাইটা করতে পারে না। ওই নারায়ণ চ্যাটার্জি তোমার বন্ধু, তাই না বাবা? তাহলে বলো কেন ব্যবসায়ী সমিতির সেক্রেটারি পদ তোমাকে দেয় না? কেন ধানের কোয়ালিটি সমান থাকা সত্ত্বেও প্রতি বছর বড় বড় কন্ট্রাক্টগুলো উনি পেয়ে যান? কেন পারিবারিক আভিজাত্য ওনাদের থেকে গ্রামের মানুষদের কাছে আমাদেরকে বেশি ডাকতে হয়? কি নেই আমাদের বাবা?
সততা, উদারতা আর মনুষ্যত্ব, আর তার প্রমাণ তুমি আজ আমাকে দেখিয়ে দিয়েছ বিটঙ্ক।
সততা, উদারতা, সত্য। আচ্ছা বাবা, এই এত কিছু দেখিয়ে তুমি জীবনে কি পেলে বাবা? এত কিছু বড় আজও চ্যাটার্জি পরিবার মানুষের চোখে বড় না না বাবা না, তোমার এই দুর্বল বোকা বোকা মানবিকতার খেলায় আমি যে আর খেলতে পারবো না বাবা। আমি আজ করতে চাই এ কৈলাসপুরের এক ও অদ্বিতীয় হয়ে আমি বাঁচতে চাই বাবা, আর তার জন্য যেটা করা দরকার আমি সেটাই করবো বাবা। একচ্ছত্র ক্ষমতার অধিপতি হতে যদি সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য করতে হয়, আমি সেটাই করবো বাবা।
ক্ষমতার নেশায় তুমি পাগল হয়ে গেছো বিটঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আর এই পাগলামের উপর ভর করে তো শাসন করবো গোটা কৈলাসপুরকে। কৈলাসপুরের প্রতিটা মানুষ দিনে দুপুরে আমাকে সালাম করবে বাবা, সালাম করবে। আমি যা যা বলবো ওরা তাই করবে। ভগবান, ভগবান হিসেবে ওরা আমার পুজো করবে বাবা, পুজো করবে।
তোমার সেই স্বপ্ন আমি কোনোদিনও পূরণ করতে দেব না শয়তান। তার আগে তোমাকে আমি।
বাবা, ও বাবা, তুমি কি সত্যি সত্যি বাবা? কেন কেন বাবা, কেন তুমি আমার এই মাথাটাকে এইভাবে গরম করালে বাবা? তুমি তো জানো যে আমার এই মাথাটা গরম হয়ে গেলে আমার দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে যায় বাবা। আমি কিছু বুঝতে পারি না যে আমি কি করবো। তুমি সবটা জেনেও তুমি কেন এমন করলে বাবা? ওঠো না, ওঠো না বাবা, ও বাবা ওঠো না বাবা, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই বাবা, ওঠো না, ওঠো না বাবা, বাবা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার দু চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো, পিতা স্বর্গ, পিতা, পিতা ধর্ম। ওঠো না বাবা, ওঠো না বাবা, বাবা।